যে পথ দেখায় সেই তো আমার গুরু, সেই তো আমার গোপাল।
গোপাল গুরু?
হ্যাঁ, তুই আমার গুরু, তুই আমার গুরু। আমি আমি আসল গুরুর সন্ধান পেয়েছি, তুই আমার সেই গুরু। কিন্তু তোকে আমি কেন চিনতে পারলাম না রে?
ও মা, তুমি তো আমার চাইতে এত বড়, আমি তোমার গুরু হব কি করে?
গুরুর কি কোনো বয়স আছে রে? এই যে তুই বললি যার কাছে ভালো কিছু শেখা যায় সেই গুরু।
আমি তোমাকে কি শেখালাম গো?
তুই তো আমাকে বাঁচার আসল পথটা শিখিয়েছিস, যেটা আমাদের বাউল জীবনের মূল মন্ত্র। আর আমি অহংকারের অন্ধকারে সেই সেইটাই ভুলতে বসেছিলাম। তুই আমাকে তুই আমাকে নতুন জন্ম দিলি।
তোমরা বড় শক্ত শক্ত কথা বল, আমি বুঝতেই পারি না।
তোর মতো সহজ ভাষা আমরা তো জানি না রে। তুই যে ভাষার টানে লোকের মন জয় করিস, লোকের মনের মধ্যে হিরে মানিক ফোটাস, সেই ভাষা যদি জানতুম তাহলে তো আমার মানব জীবন সার্থক হতো রে, সার্থক হতো।
শুধু ওই শক্ত কথাগুলো গায় না, সেগুলোই বুঝি না, তাই গাইতে পারিনি।
বুঝতে হবে না তোকে, একদম এই শক্ত কথার দুনিয়ায় ঢুকবি না। তোর কাছে সহজিয়া সুর আছে, কথা আছে, তুই তো তাই দিয়ে পাথর গলিয়ে দিতে পারিস রে। তুই আমাকে একবার জড়িয়ে ধরবি গোপাল?
তোমরা সবাই শুন, সবাই শুনছো? শুনছো পাগল দাদু কি বললো? শুনে নাও কিন্তু।